নাম্বার 1, ফিদিয়া দিবে আশ-শাইখু ওয়াশ-শাইখাতু, যারা বুড়া এবং বুড়ি, অর্থাৎ যারা এতটা বৃদ্ধ এবং বৃদ্ধা হয়েছে যে ওরা রোজা রাখতে পারে না, 70 বছর বয়স, 80 বছর, 95 বছর, 100 বছর, এবং সে রোজা রাখতেও পারে না, এবং ভবিষ্যতে ও যে যুবক হয়ে যাবে, এর মানে ওর যে শক্তি ফিরে আসবে এবং রোজা রাখবে এরকমও না, এরকম ব্যক্তির প্রতি রোজা ফরজ নেই, ও ফিদিয়া দেবে। কিভাবে দিবে আমি আলোচনা করছি। তো আমি 1 নম্বরে বললাম, যারা বৃদ্ধ এবং বৃদ্ধা, যারা বৃদ্ধতার কারণে রোজা রাখতে পারে না, ভবিষ্যতে রোজা রাখতে পারবে এরকমও কোনো সম্ভাবনা নেই, তাদের প্রতি ফিদিয়া ওয়াজিব হবে এবং তারাকে দিতে হবে। বুখারীর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বৃদ্ধ এবং বৃদ্ধার ব্যাপারে ইযা লাম ইউতিকা আস-সাওম, যখন তারা রোজা রাখতে না পারবে, ইউতইমান লিকুল্লি ইয়াউমিন মিসকিনান, প্রত্যেক দিন একটি করে মিসকিনকে খাবার খাইয়ে দিবে। এবং তিনি দলিল নিচ্ছেন কোরআনের সূরা বাকারাতে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন, ওই আয়াত থেকে দলিল নিয়ে উনি বলছেন বৃদ্ধ মানুষ এবং বৃদ্ধা মানুষ যারা রোজা রাখতে পারে না, ভবিষ্যতে সুস্থ হয়ে রোজা রাখবে এরকমও সম্ভাবনা নেই, তারা ফিদিয়া দিবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, উনার ব্যাপারে বলা হয়েছে আন্নাহু লাম্মা কাবিরা হাত্তা কানা লা ইউতিকা সিয়াম ফাকানা ইফতির ওয়া ইউতঈম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বৃদ্ধ হয়েছিলেন, যখন উনি রোজা রাখার ক্ষমতা রাখছিলেন না, রোজা রাখতে পারছিলেন না, উনি তখন ইফতার করতেন, অর্থাৎ রোজা রাখতেন না, এবং এর পরিবর্তে উনি মিসকিনকে খাবার খাইয়ে দিতেন। সুপ্রিয় ভাই বোন, এই জন্য উলামাদের ইত্তেফাক রয়েছে, একমত, সবাই বলেছেন যারা বৃদ্ধ এবং বৃদ্ধা ওরা রোজা ছেড়ে দিবে এবং ফিদিয়া দিবে। আসলে কি, মহারব্বুল আলামিন যখন রোজা ফরজ করেছিলেন তখন অপশন রেখেছিলেন দুই রকম, যারা রোজা ছেড়ে ফিদিয়া দিতে সক্ষম ফিদিয়া দিবে, এবং যারা চাইবে রোজা রাখবে। এই কথাই সহিহ বুখারীতে সালমা ইবনুল আকওয়া বর্ণনা করতে গিয়ে বলছেন, লাম্মা নাযালাত ওয়া আলাল্লাযীনা ইউতিকুনা আল আয়া কানা মান আরাদা আন ইফতির, যারা চাইতো, ইচ্ছা করত রোজা ছেড়ে দিত এবং ফিদিয়া দিত, কিন্তু মহারব্বুল আলামিন যখন তার পরের আয়াত অবতীর্ণ করলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, যারা এই রমজান মাস পাবে তারা যেন অবশ্যই অবশ্যই রোজা রাখে, তখন ওই হুকুমটাকে মানসুখ করে দেওয়া হলো, নষ্ট করে দেওয়া হলো। অর্থাৎ যারা এই পৃথিবীতে আছে মুসলিম সুস্থ আছে, এরাকে রোজা রাখতে হবেই হবে, তখন রোজা সবার প্রতি কম্পালসারি হয়ে গেল। বেঁচে গেল কারা? এই বৃদ্ধারা, এরা রোজা রাখতে পারে না, যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে ওদের প্রতি রোজা রাখা ফরজ। এই জন্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেইভাবে দলিল নিয়েছেন, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ উনার আলোচনাকে খুব সুন্দর করে লম্বা করে আলোচনা করেছেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাকে বোঝাচ্ছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে আমাদের বোঝাতে চেয়েছেন এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে এবং রোজার পরিবর্তে ফিদিয়া দিলেন। ওখানে যে আল্লাহ বললেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, অর্থাৎ যারা ফিদিয়া দিবে ফিদিয়া দিবে, যারা রোজা রাখবে রোজা রাখবে। তো একদিকে হলো রোজা এবং একদিকে হলো ফিদিয়া। একটা মানুষ যখন ও রোজা রাখতে পারলই না, ও একেবারে অক্ষম, রোজা রাখার ওর ক্ষমতা নেই, তখন তো অটোমেটিক্যালি একটা অপশন ওর জন্য সরে গেল, বাঁচলো কি? ফিদিয়া দেওয়া, ওকে ফিদিয়া দিতে হবে। যদি ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মালিক রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, উনি বলেছেন কি যে লা ফিদিয়াতা আলাইহি, যে বৃদ্ধ এবং বৃদ্ধা রোজা রাখতে পারবে না ওকে কিছু করতে হবে না, ফিদিয়াও দিতে হবে না। কিন্তু এটি মত রাজেহ না, সঠিক না। উনি সমস্ত সালাফ এর বিপক্ষে যেহেতু বলেছেন, সেহেতু সঠিক কথা হলো যে বৃদ্ধ এবং বৃদ্ধা রোজা রাখতে পারবে না তারা ফিদিয়া দিবে। দ্বিতীয় নম্বর কারা? এমন মানুষ যাদেরকে এমন অসুখ হয়েছে যে ওর অসুখ থেকে ও যে আরাম হবে, সুস্থ হবে, এরকম কোনো সম্ভাবনা নেই। বর্তমান সময়ে আমরা বলতে পারি ক্যান্সার, যদি কোনো মানুষকে ক্যান্সার হয়, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করলে সুস্থ হবেন, আলাদা কথা, কিন্তু সাধারণত সুস্থ হয় না। যদি কোনো মানুষ দুনিয়াতে এরকম অসুখে আক্রান্ত হয় যেই অসুখ ভালো হওয়ার সম্ভাবনা নেই, যে পরবর্তীতে সে ভালো হবে এবং রোজা রাখবে, তাহলে সেও ফিদিয়া দিতে পারে, মানে তার প্রতি রোজা অপরিহার্য না। বর্তমান সময়ের একাধিক উলামা ওই জন্য বলেছেন, বিশেষ করে সুগারের ক্ষেত্রে কিছু মানুষকে এরকম সুগার হয় যে ও রোজা রাখতেই পারে না, এবং ওর ব্যাপারেও হয়তো ডক্টর এরকম বলছেন যে ভবিষ্যতে এ রোজা রাখতে পারবে এর কোনো গ্যারেন্টি নেই। যদি কেউ এরকম সুগারে আক্রান্ত হয় যে না ও সুস্থ হতে পারবে এরকম কোনো সম্ভাবনা বুঝতে পারা যাচ্ছে না, 3 বছর 4 বছর 5 বছর থেকে ওরকমই আছে, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব, ওর ব্যাপারেও কিছু উলামার মতামত হচ্ছে ওরা ফিদিয়া দিতে পারে। ফল কথা হলো, যদি দুনিয়ার কোনো মানুষকে এরকম অসুখ হয় যেই অসুখ থেকে আরোগ্য হওয়ার সম্ভাবনা একেবারে না এর মধ্যে, তাহলে ও রোজা না রেখে ফিদিয়া দিলে দিতে পারে। এবার কথা হচ্ছে ফিদিয়া দিবে তো কতটা পরিমাণ ফিদিয়া দিবে এবং কি ফিদিয়া দিবে।
আমরা তো বুঝতেই পারলাম যারা বৃদ্ধ বৃদ্ধা এবং অসুস্থ ব্যক্তি যদি এরা রোজা না রাখতে পারে তাহলে এরা ফিদিয়ে দিবে। এদের ব্যাপারে জমহুর উলামার যেটা মতামত যে ওরা একটা মিসকিনকে খাবার খাওয়াবে একদিনের পরিবর্তে। একদিন আপনার রোজা ছুটলো, এর পরিবর্তে একটা মিসকিনকে খাবার খাওয়াতে হবে। যদি কোনো কোনো আলামা বলছেন দুপুর রাত দুই টাইম খাওয়াতে হবে, আল্লাহ আলাম বিসওয়াব। এক সময় যদি কেউ খাইয়ে দেয় তাহলে যথেষ্ট। আপনি দুপুরে খাবান বা হয়তো রাত্রে খাবান, খাওয়ার যদি একটা মিসকিনকে একটা রোজার পরিবর্তে খাইয়ে দেয় তাহলে এটা যথেষ্ট হবে। এবং কিভাবে খাওয়াবে এই ব্যাপারে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন কি যে যেহেতু হাদিসে এই মর্মে কোনো নির্দিষ্ট পরিমাণ কিছু বলা হয়নি, সেহেতু আমাদের সমাজে যেরকম চলছে যে একটা মিসকিনকে একবারের খাবারে যেই হারে খাবার দিতে হয় এবং খাওয়াতে হয় ওইভাবে খাইয়ে দিতে হবে। আমি একটু আগে আলোচনা করতে গিয়ে আপনাকে বললাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শেষ বয়সে রোজা যখন না রাখতে পেরেছিলেন তখন উনি রোজা ছেড়ে দিতেন এবং মিসকিনকে খাবার খাইয়ে দিতেন। উনি কি করতেন, এক মাস হলো শেষের সময় 30টা মিসকিনকে একসঙ্গে খাবার খাইয়ে দিতেন। এই কথাই বুখারীর বিবরণে বলা হয়েছে। তো উনি যেইভাবে 30টা মিসকিনকে 30টা রোজার বিনিময়ে খাইয়ে দিতেন, যদি এইরকম একজন বৃদ্ধ বৃদ্ধা অসুখ ব্যক্তি 30টা রোজার বিনিময়ে 30টা মিসকিনকে খাবার খাইয়ে দেয় তাহলে যথেষ্ট হবে। যদি কেউ খাবার না খাওয়ায়, যদিও মনে করে যে আমি খাদ্য দিব, তাহলে এই মর্মে যদি উলামাগণের মতামত হচ্ছে যে নিসফ সা এবং সা এই নিয়ে ওলামাদের মধ্যে মতনৈক্য রয়েছে। মতনৈক্যের কারণ হিসেবেও আপনারা শুনেছেন যে আল্লাহ রাসূলের যুগে যে কোনো খাবার যে ওজন হতো, তো আমাদের মতো কম্পিউটার ছিল না এবং তারাজিও ছিল না। ওই যুগে একটা বাসন ছিল, যেরকম আমরা কাঠা ব্যবহার করি, তো এরকম বাসনে ওজন করা হতো। তো একটা বাসনে যদি আমরা গম ওজন করি আর চাল আর খেজুর ওজন করি তাহলে তো কম বেশি হবে। আর কম বেশি হওয়ার কারণেই উলামাদের মধ্যে ইখতিলাফ আছে। আল্লাহু আলাম বিসওয়াব। ফিদিয়া দেওয়ার ব্যাপারে আমাদের যেটা বলা হয়েছে এটা হচ্ছে ওয়ার্ধেক সা। ওয়ার্ধেক সা বলতে আমরা 1.5 কেজি ধরে নিব, 3 কেজির হিসেব করে। এক সা চাল মানে 3 কেজি, যদি অনেক উলামার মতামত 2.5 কেজি, 2.75 কেজি, আরো অনেক মত আছে, কিন্তু আমরা 3 কেজি ধরে 1.5 কেজি দিয়ে দিব, তাহলে একদিন রোজা আমার পক্ষ থেকে হয়ে গেল। যদি কোনো বৃদ্ধ বৃদ্ধা এবং কোনো অসুস্থ ব্যক্তি রোজা না রাখতে পারে তাহলে একটা রোজার বিনিময়ে ও 1.5 কেজি চাল একটা মিসকিনকে দিয়ে দিবে, তাহলে ওই রোজা ওর পক্ষ থেকে যথেষ্ট হবে। এবার কথা হচ্ছে আদাদুল মাসাকিন, যে কয়টা মিসকিনকে খাবার দিতে হবে। এখন এক মাস রোজা রাখতে পারলেন না, আপনাকে তো 30 অর্ধেক সা, অর্থাৎ 15 সা, 15 সা বলতে, 15 সা বলতে আমরা 30 দিন এবং 30 দিনে 1.5 কেজির হিসাব করতে গেলে 45 কেজি। তো 45 কেজি যে আমরা দিব, তো কয়টা মিসকিনকে দিব? এই মর্মে যদি উলামাদের ইখতিলাফ আছে, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তো বলছেন যে জয়টা মিসকিন তয়টা রোজা, জয়টা রোজা তয়টা মিসকিন, কিন্তু আল্লাহু আ'লাম বিসওয়াব। শ্রদ্ধেয় শিক্ষক সুলাইমান রুহাইলি হাফিজাহুল্লাহ উনি আলোচনা করতে গিয়েও বললেন যে যদি আমরা একটা মিসকিনকেও দিই যথেষ্ট হবে। আল্লাহু আ'লাম বিসওয়াব, ইখতিলাফ আছে। আমরা যদি একটা মিসকিনকেও দিই দিতে পারি, দুইটা মিসকিনকে দিই দিতে পারি, কিন্তু উত্তম হবে আপনি 30 দিনে 30টা মিসকিনকে দিয়ে দেন, 30 দিনে 30টা মিসকিনকে দিয়ে দেন। এবার কথা হচ্ছে আমরা বুঝতে পারলাম যে খাদ্য দিতে হবে, তো আমরা কি কি দিব বা কি কি দিতে পারি? তো এই মর্মে যেরকম বলা হয়েছে যে যেগুলোকে আমরা খাবার বলি, যেরকম ফেতরার সময় আমরা দিয়ে থাকি, আমরা গমও দিতে পারি, আমরা চালও দিতে পারি, আমরা খেজুরও দিতে পারি। আপনার সমাজে চাল বেশি চলছে, ভাত খাচ্ছেন তো চালই দিয়ে দিবেন, যথেষ্ট হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। একটা রোজার বিনিময়ে 1.5 কেজি চাল। এবার কথা হচ্ছে আমরা বুঝতে পারলাম মিসকিনকে খাবার খাইয়ে দিব, এর পদ্ধতি কি হবে, কি করে আমরা খাওয়াবো? আমি যদি কিছু আলোচনার মধ্যে আপনাকে বললাম, এখন।